আপনারা যারা রবীন্দ্রনাথের ছোট নদী কবিতাটা পড়েছেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এইটা হইছে ওই মাঘ ভার্সন। এই যে আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার, বৈশাখ মাসে না, মাঘ মাসে তার কোমর সমান জল থাকে, পার হয়ে যায় গরু, এই যে গরু পার হয়ে যায়, এই পার হয়ে যায় গাড়ি, ওই যে পিছে একটা গাড়ি, ওই যে ওই ওই কই ওই ওই যে ওই, আর এই যে পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি, দুই ধার উঁচু তার, এই যে দুই পাশে উঁচু, ঢালু তার পারি, এই যে ঢালু, এই ঢালুর মধ্যে দিয়া এই যে সুরুত সুরুত করে হাঁটতে আছে, এই যে এই মানে বরিশালের একটা প্রগতিশীল হাউজিং, সেখানে ওই আমার মাগো ছোট মার বাসা, সেইখানে আমি আসছি। আর ঘুম থেকে উঠছেই তো আমি মনে করেন নিজেকে কি বলবো, অনেক অপরাধী মনে করতেছি যে I live in Barishal. এবং যারা ওই রূপাতলী হাউজিং এই যে চারপাশে বিল্ডিং এ থাকেন এবং নিজেদের অনেক কি বলবো স্মার্ট, শিক্ষিত, শিক্ষিত ঠিক আছে বটে, স্মার্ট এবং আধুনিক জীবনযাত্রার মধ্যে নিজেরা নিয়ে যান, তারা অন্তত পক্ষে আর বড়াই করেন না, লিপস্টিক মারিয়ে আর ঘর দিয়ে বাইরে না, কারণ আপনাকে দুয়ের ধারে আটের সমান পানি সবাই জানে। আর বেশি না, কয়েক ঘন্টা যদি বৃষ্টি পড়ে হলে কোমর সমান হইবে, লুঙ্গি খুললেই হাঁটতে পারবে।